তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফেসবুক কিন্তু ভাই আবারও আপডেট নিয়ে আসছে। এই যে আপনারা উপরের দিকে লক্ষ্য করুন, ফেসবুক এই যে you are on the wait list, এই ওয়েট লিস্ট ব্যতীত আরও একটা ফেসবুক আবারও নতুনভাবে আপডেট নিয়ে আসলো। তো চলুন আপনাদেরকে আমি সেই আপডেটগুলো দেখাই। তো সেজন্য আমাদেরকে চলে যাইতে হবে ফেসবুক যে অফিসিয়াল ক্রিয়েটর মানে সাইটটা আছে, যে ফেসবুক ফর ক্রিয়েটর্স, ওদের যে অফিসিয়াল ফেসবুক পেজটা আছে সেই পেজের মাধ্যমে কিন্তু ভাই ফেসবুক সকল প্রকার আপডেটগুলো আমাদের মাঝে দিয়ে থাকে। তো আমরা যদি ফেসবুকের সেই অফিসিয়াল সাইটে প্রবেশ করি, এই যে ফেসবুক অফিসিয়াল সাইটে যদি আমরা প্রবেশ করি, দেখবেন এখানে পোস্ট করছে ফেসবুক। একটু স্ক্রল করবেন, এই যে ভাই এই জায়গায় আসল কাহিনী ভাই, এই যে ফেসবুক এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে, আমি একটু ভালো করে আপনাদের বুঝাইতেছি। এই ফেসবুক কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছে। আমি একটু মার্ক করতে ঝামেলা হচ্ছে আমার ফোনটাতে, তো আরেকবার আমি চেষ্টা করি। ওকে একটু ওয়েট করুন ভাই, ধৈর্য সহকারে আপনারা দেখতে। এই যে দেখেন, দূর ভাই হচ্ছে না কেন। এই যে ফেসবুক ভাই এখানে কিন্তু ক্লিয়ারভাবে বলে দিয়েছে, ক্লিয়ার বুঝছেন, ক্লিয়ারভাবে বলে দিয়েছে post more photo Ashton Powell breaks down how can earn money as a creator in Facebook monetization program. মানে ফেসবুক আপনাদের কি বলতেছে আমি আরও একবার আপনাদেরকে রিপিট করে দেখাবো। Post more photos, Ashton Powell breaks down how you can earn money as a creator in Facebook monetization program. ফেসবুকের ইনকাম যেহেতু ডাউন, সেহেতু আপনাদেরকে ফেসবুক থেকে ইনকাম করতে গেলে এবং ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম চালু করতে গেলে আপনাকে পোস্ট করতে হবে, পাশাপাশি ফটো আপলোড করতে হবে, পাশাপাশি স্টোরি আপলোড করতে হবে। তাছাড়া কিন্তু ভাই আপনি কোনোদিন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। শুধু যদি আপনি মনে করেন যে আমি রিলস আপলোড করেই ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবো, তাহলে আপনি ভুল ভাবতেছেন, এটা কখনোই সম্ভব হবে না। ফেসবুকের যতগুলো ক্রাইটেরিয়া আছে সবগুলোতে আপনাকে কাজ করতে হবে রেগুলারলি, বুঝছেন? তারপর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এবং ইনকাম করতে পারবেন। কিন্তু ভাই ফেসবুক এখানে মজার একটা কথা বলে দিয়েছে যে যদি আপনি পোস্ট এবং ফটো আপলোড করেন আপনার এঙ্গেজমেন্টটা হাই হবে, ঠিক আছে? আর ফেসবুক কিন্তু বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে পেজ বা প্রোফাইলের এঙ্গেজমেন্টের উপর নির্ভর করে। তারপর যদি আমরা চলে যাই সেই আমাদের মনিটাইজেশন অপশনে, এখানেও কিন্তু ফেসবুক আবারও আপনাদেরকে বলে দিয়েছে, এই যে ভালো করে দেখেন, your wait list being on the wait list does granted access we are activity we are activity working on expanding this program. মানে ফেসবুক বলতেছে আপনাকে যে ফেসবুক ওয়েট লিস্টে রাখছে এবং আপনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিবে এর কোনো গ্যারান্টি নাই, আপনার অ্যাক্টিভিটির উপর নির্ভর করেই ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আবারও ফেসবুক উপর দিকে বলে দিয়েছে, বুঝছেন, এই যে উপর দিকে বলে দিয়েছে notification reminder set your interest has been submitted, মানে তুমি যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আগ্রহ বোধ করছো সেটা তুমি জানিয়ে দিয়েছো, ফেসবুক সেটা জানতে পেরেছে এবং বুঝতে পারছে। তারপর আবার বলতেছে will notify you when you become eligible. তোমাকে ফেসবুকে কাজ করতে গেলে সবসময় ফেসবুক প্ল্যাটফর্মে এলিজিবল থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, তাইলে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে, ঠিক আছে? তো এতটুকু বোঝানোর জন্য আমি আজকের ভিডিওটা প্লে করছিলাম। তো ফেসবুকের দুর্দান্ত আপডেট কিন্তু ভাই এটা। আমার যে ফেসবুক ইন্টারফেস, আমি একটু স্ক্রল করে দেখাই। এই যে দেখেন আমার ফেসবুক ইন্টারফেস কিন্তু এরকম। আপনি চাইলে কিন্তু আপনার অফিসিয়াল ফেসবুক পেজটা আপডেট করে নিয়ে আমার মতো ইন্টারফেস শো করাতে পারেন। এবং এখানে কিন্তু অনেকে আবার ভাববেন যে ভাই আমি মনিটাইজেশন অপশন তো খুঁজে পাচ্ছি না। তো আপনি মনিটাইজেশন অপশন কীভাবে খুঁজে পাবেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যে মনিটাইজেশন, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনার মনিটাইজেশন অপশনটা শো করবে। তো ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।